আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁঠালের বিচির রেসিপি। কাঁঠাল হচ্ছে একটি আমাদের জাতীয় ফল, অনেকে পছন্দ করি এবং অনেকেই পছন্দ করি না, কিন্তু আমার কাছে কাঁঠাল তো খুবই ভালো লাগে এবং তার সাথে কাঁঠালের বিচির এই রেসিপির তো জবাবই নেই। যারা কাঁঠাল পছন্দ করে না তারাও কাঁঠালের বিচি পছন্দ করে। এর দাম নাকি বাজারে একশো টাকা কেজি। তো আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। আর যারা শুটকি লাভার আপুর এবং ভাইয়ারা আছেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। খুবই ইজি এবং খুব সহজেই তৈরি করে এক সপ্তাহের মতো সংগ্রহ করে রেখেও খেতে পারবেন। সিজন থাকতে থাকতেই তৈরি করে ফেলুন। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন। প্রথমেই আমি কাঁঠালের বিচিগুলো ছিলে ছুরি দিয়ে এভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ রসুনটাও কেটে নিয়েছি। তারপরে এভাবে পানি দিয়ে হাত দিয়ে কষলে কষলে আট থেকে দশ বার এরকমভাবে উপরে লাল যে ময়লাটা আছে এটা আমি ফেলে দেবো। আপনারা চাইলে শাকনিতে ঘষে ঘষে এটা পরিষ্কার করে নিতে পারেন। অবশ্য আমার কাছে এভাবে ইজি মনে হয়েছে, তার কারণে এভাবেই করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পারফেক্টলি পরিষ্কার হয়ে গেছে। এ পর্যায়ে আমি বসিয়ে দিলাম চুলায় একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ তেল। এখন দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন এবং কুচানো পেঁয়াজ। হালকা হাতে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি ব্রাউন কালার করে ভাজবো না। ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পানি, কারণ যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের চেয়েও একটু কম ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। জালটা আপনারা যে যতটুকু খান ওই পরিমাণ দিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু কাঁঠালের বিচি সিদ্ধ হতে একটু টাইম লাগে, এজন্য আমি খুব বেশি পানিটা শুকাবো না। দিয়ে দিলাম দুইটি বড় সাইজের চাপা পুঁটি শুটকি। আপনারা চাইলে শীতল শুটকি বা অন্যান্য যে কোনো শুটকি দিয়েও করতে পারেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে নতুন কোনো ভিডিও দেওয়ার নোটিফিকেশন চলে যাবে। রেসিপিটি এতটাই ইয়াম্মি এবং টেস্টি, আপনারা অনেকেই অনেকভাবে কাঁঠালের বিচি রান্না করে খেয়ে থাকেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি হাল ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা সিদ্ধ হয়ে গেছে এবং বিচিটা এখনও সিদ্ধ হয়নি। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু চামচ দিয়ে ভেঙে দিচ্ছি যেন একটু আঠালো ভাব আসে। এতে করে ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। আবারও দিয়ে দিলাম আমি অল্প একটু পানি যেন পুরোপুরি পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। সিজনাল ফ্রুট এবং সিজনাল সবজি দুইটাই বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, এতে করে আমাদের শরীরের পক্ষে অনেকটাই হেলদি এবং খুবই ভালো। ফ্রোজেন জিনিস সারা বছর খান এবং ফ্রোজেন খাবারে কোনো রকম টেস্ট লাগে না এবং হেলদিও থাকে না।
যদিও অনেকে কাঁঠাল পছন্দ না করলেও কাঁঠালের বিচি পছন্দ করেন, এভাবে একবার হলেও রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি আবারও দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এ পর্যায়ে আমার বিচিটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে একটু ডেকে পানিটা শুকিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে ফেলবো, কোনো রকম পানি থাকবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে এবং এত সুন্দর স্মেল বেরিয়েছে, একদম আশপাশ বাড়িগুলোও ভরে গেছে। এ পর্যায়ে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।